আজকের বিষয় হচ্ছে কোরআনে রাজনীতি নাই। আজকের বিষয় হচ্ছে কোরআনে রাজনীতি নাই। সবাই বলি আস্তাগফিরুল্লাহ, তুবু ইলাল্লাহ। যারা এই ধরনের কথা বলে, একটা হচ্ছে আমি নিজে পালন করি না, পালন যারা করে না তাদের কিন্তু শাস্তি আছে। আর যারা অস্বীকার করে কোরআনকে তারা নিঃসন্দেহে কাফের। এই কথাগুলো কেন বলছি? ইমানি দায়িত্ব থেকে। কারণ যদি কথাগুলো জানার পরেও কেউ না বলে, হুম, তাহলে কিন্তু তার ইমানি দায়িত্ব পালন হয় না। যারা বলে কোরআনে রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই, সে কোরআনকে অস্বীকার করলো, মানে they don't know, সে জানে না। কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মানে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি এমন কোনো কিছু বিষয় বাদ নেই যে কোরআনে নাই। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে রাজনীতির বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদে আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ। আরও অসংখ্য আয়াত আছে এবং সিয়াসিত্তার অসংখ্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতির ব্যাপারে শুধু কথা বলেছেন। মুসলিম শরীফের হাদিসে আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন। এখন বিষয় হচ্ছে যারা কোরআনকে অস্বীকার করে তারা কাফের, আর যারা মানে না, মানে পালন করে না, তারা শাস্তিযোগ্য। তো এখন মুসলমান হিসেবে আপনাকে কথা বলতেই হবে, আপনাকে বলতেই হবে। এত বড় স্পর্ধা যারা বলে যে কোরআনে রাজনীতি নাই, মানে কোরআনকে অস্বীকার করে, আমি বুঝি না, আমার বুঝে আসে না যে মানে এই কথা কোন সাহসে কিভাবে বলে। আল্লাহু আকবার। এই ভাই, তোমরা কি মরবা না ভাই? না একবার মানে দুনিয়া কি বান্দা এসে পড়ছো? মরণ নাই তোমাদের? পঞ্চাশ বছর আগে তারা চলে গেছে না? হ্যাঁ, আর তোমরা কি পাঁচশো বছর থাকবা? আল্লাহু আকবার। কেউ কথা বলছে না। রাজনীতি এমন একটা জিনিস, কোরআনকে ভুলাই দিছে মানুষ। রাজনীতি আপনার রাজনীতি আপনার কোরআনকে ভুলাই দিতেছে, আল্লাহকে ভুলাই দিতেছে। ভাই, পালন করেন না এটাই আরেক বিষয়, পালন করেন না এটাই আরেক বিষয়। আর যদি বলেন মানে নেই না, আপনার নেতা বলতেছে যে কোরআনে রাজনীতি নাই, আপনি হাই হাই বলতেছেন, জি জি বলতেছেন, ভাই এটা কিন্তু, এটাও কিন্তু কাফেরের শামিল। কাফের, কোরআনকে একটা জের জবর যারা কোরআনের অস্বীকার করে সে কাফের, নিঃসন্দেহে কাফের। একটা জের জবর যারা অস্বীকার করে, এটা আমার ইমানি দায়িত্ব, সবার ইমানি দায়িত্ব বলা। কিন্তু অনেকেই বলছে না, অনেকেই বলছে না যে কোরআনে নাকি রাজনীতি নাই। আল্লাহু আকবার। মানে কোরআনের যে বলছে এই কথা, তার দুইটা আয়াত দেন, সে তর্জমা করুক। আলহামদু সূরা, সূরা ফাতিহার দুইটা আয়াতের অর্থ বলুক, সে রিডিং পড়তে পারবে কিনা না, প্রতিবাদ করতে হবে ভাই। এই শুনেন, বিগত ষোলো বছর একটা দল আমাদেরকে কি করছে জানেন?
মানে ফ্যাসিস্ট দল আমাদেরকে অত্যাচার করছে, কেন জানেননি? আমরা ভয়ে ভয়ে থাকছি, ভয় পাইছি, ভয় পাইছি। এই জন্য আজকে একটা দলরে আমরা ভয় পাইছি, আর একটা দলরে ভয় পাওয়া শুরু করছি। কথা কি বুঝতে পারছেন? দুনিয়া কিন্তু শেষ না, দুনিয়া শেষ না। আপনাকে পরকালের জীবন হচ্ছে আসল জীবন, ওইটার কিন্তু শেষ হবে না, দুনিয়ার শেষ হয়ে যাবে। তাহলে যারা যারা এই ধরনের কথা বলতেছে, একটা হচ্ছে পালন করেন না ভাই, এটার তো শাস্তি আছেই, আর একটা মানেন না, তার মানে তো সরাসরি কোরআন অস্বীকার করলেন।